আলাইকুম, হাই এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা গণিতের খুবই একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বীজগাণিতিক রাশি। আজকের ভিডিওতে আমরা জানব বীজগাণিতিক রাশির সকল সূত্রাবলী। অর্থাৎ আজকের একটি ভিডিওর মধ্যে আমরা বীজগণিতের বীজগণিতের যত সূত্র আছে সকল সূত্র নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা বীজগণিতের বর্গের সূত্রগুলো নিয়ে আলোচনা করব। আমরা যে প্রথম সূত্রের দিকে তাকাই যে A plus B whole square, এটি একটি বর্গের সূত্র। সূত্রটা হচ্ছে যে A square plus two A B plus B square. অর্থাৎ আমরা যখন বর্গ করব তখন আমরা এই সূত্রটা আমরা ইউজ করব। তারপর আমরা যদি দেখি A minus B whole square, এটা হচ্ছে বিয়োগের বর্গের সূত্র, অর্থাৎ A square minus two A B plus B square. তারপর তৃতীয় নম্বর সূত্রটা হচ্ছে যে A square minus B square, এটা হলো যে A square minus B square equal A plus B into A minus B. এটা হচ্ছে বর্গের অন্তরের সূত্র। আমরা যখন অঙ্ক করব তখন আমরা কিন্তু এই সূত্রগুলো ব্যবহার করব। X plus A into X plus B equal X square plus A plus B into X plus A B. তিনটি রাশি থাকলে আমরা এই বর্গের সূত্রটা আমরা ইউজ করব, যেমন A plus B plus C whole square equal A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এটা হচ্ছে তিনটি রাশির বর্গের সূত্র। তার পরবর্তীতে যদি সূত্র দেখি আমরা, এটা হচ্ছে ঘন সূত্র। আমরা যখন ঘন ঘন করব যে কোনো রাশিকে তখন আমরা এই সূত্রটা ইউজ করব, যেমন A plus B whole cube equal A cube plus three A square B plus three A B square plus B cube. তারপর আমরা যখন বিয়োগের ঘন করব তখন আমরা এই সূত্রটা ব্যবহার করব, যেমন A minus B whole cube সমান A minus B whole cube equal A cube minus three A square B plus three A B square minus B cube. যখন আমরা বিয়োগের ঘন ঘন করব তখন আমরা এই সূত্রটা ব্যবহার করব। তার পরবর্তী সূত্র হচ্ছে যে যুগ্ম ঘন সূত্র, এটা হচ্ছে যে A cube plus B cube equal A plus B into A square minus A B plus B square. তার পরবর্তীতে সূত্রটা হচ্ছে তার পরবর্তী সূত্র হচ্ছে যে ঘন অন্তরের সূত্র, A cube minus B cube. আমরা কিন্তু বর্গের অন্তরের সূত্র দেখেছি, এটা হচ্ছে বর্গের অন্তরের সূত্র আর এটা হচ্ছে ঘনের অন্তরের সূত্র, A cube minus B cube equal A minus B into A square plus A B plus B square.
তো এই গেল বর্গের সূত্র। এখন আমরা অনুসিদ্ধান্তগুলো দেখব। সাধারণত বর্গ করার সময় আমরা এই সূত্রগুলো ব্যবহার করি এবং অনুসিদ্ধান্ত সূত্রগুলো সাধারণত আমরা মান নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহার করি। অর্থাৎ কোনো অঙ্কের সমাধান করার সময় যদি মান দেওয়া থাকে তখন আমরা কিন্তু অনুসিদ্ধান্ত সূত্রগুলো ব্যবহার করে অঙ্কটার সমাধান করি। অনুসিদ্ধান্ত প্রথম সূত্রটা হলো যে A square plus B square equal A plus B whole square minus two A B. তো এটার আরও একটা সূত্র আছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটাই সূত্র, একটা হচ্ছে এ মাইনাস বি, একটা হচ্ছে A plus B whole square minus two A B, আর একটা হচ্ছে যে A minus B whole square plus two A B. এখানে এ বি এগুলো হচ্ছে অজ্ঞাত রাশি। এখানে এ বি এর জায়গায় যে কোনো সংখ্যা বা X Y Z P Q যে কোনো লেটার, যে কোনো বর্ণ লেটার বা সংখ্যা বসতে পারে। তারপর অনুসিদ্ধান্ত তৃতীয় সূত্রটা হলো যে A plus B whole square equal A minus B whole square plus four A B. তার পরবর্তী সূত্রটা হচ্ছে যে A minus B whole square equal A plus B whole square minus four A B. এগুলো কিন্তু আমাদের মান নির্ণয়ের ক্ষেত্রে খুবই প্রয়োজন, খুবই ব্যবহৃত সূত্র এগুলো। তারপর আমরা দেখব এ বি সূত্র। এ বি সূত্র হচ্ছে যে A plus B by two whole square minus A minus B by two whole square. তার পরবর্তীতে আমরা দেখব যে A square plus B square plus C square equal A plus B plus C whole square minus two A B plus two B C minus two into A B plus B C plus C A. তার পরবর্তী আমরা সূত্র দেখব যে A cube minus B cube equal A minus B whole cube plus three A B into A plus A minus B. তার পরবর্তী সূত্র হচ্ছে যে A cube plus B cube equal A plus B whole cube minus three A B into A plus B. এগুলি মূলত বীজগাণিতিকের সবচেয়ে ব্যবহৃত সূত্র। তো এই সূত্রগুলো কিন্তু ম্যাক্সিমাম অঙ্ক করার সময় প্রয়োজন হয়। আমরা যদি তাকাই যে এগুলো হচ্ছে বর্গের সূত্র, অর্থাৎ কোনো কিছু বর্গ, কোনো একটা রাশিকে বর্গ করতে বলা হলে তখন আমরা কিন্তু এই সূত্রগুলো বেশিরভাগ ব্যবহার করি। আর যদি কোনো রাশি রাশি বা অঙ্কের মধ্যে মান নির্ণয় থাকে, মান দেওয়া থাকে এবং সেটা ক্যালকুলেশন করতে হয়, তখন কিন্তু এই সূত্রগুলো ব্যবহার করা হয়। এই সূত্রগুলো ভালোভাবে আয়ত্ত করলে ইনশাআল্লাহ বীজগণিতের যে কোনো অঙ্ক খুব সহজে সমাধান করতে পারবে। সো আজকের ভিডিওটা হচ্ছে সূত্র নিয়ে এবং এর পরবর্তী ভিডিওটা থাকবে গাণিতিক সমস্যার সমাধান নিয়ে, অর্থাৎ নবম দশম শ্রেণীর গাণিতিক বীজগণিতের গাণিতিক সমস্যাগুলো আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব।